আজকে আমরা এসেছিলাম নটরা, কিন্তু এখনো ফিটিং হয়নি বক্সগুলো, মানে সাউন্ড সার্ভিসে ফিটিং হয়ে গেছে, ডেঞ্জার মিউজিকে ফিটিং হয়নি, সেজন্য আমরা এখন চলে যাচ্ছি ওন্দা এই রাস্তা হয়ে। এখন প্রায় বারোটা বাজছে, দেখা যাক কি হয় ওখানে, যে বক্স বাজে না বন্ধ হয়ে যায় সেটাই ভাবছি।
হাই অডিয়েন্স, আপনাদের সকলকে মনোরঞ্জন করতে এসে গেছে বাঁকুড়া থেকে সাউন্ড সার্ভিস আর সাউন্ড সার্ভিস। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, ডেঞ্জার মিউজিক যখন বাজবে আট থেকে আশি সবাই নাচবে, আর ডেঞ্জার মিউজিক যখন বাজবে না কোনো অডিয়েন্স আর নাচবে না। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
দাস ইলেকট্রনিক ছটা সিক্স ডি ও একটা ফোর ডি নিয়ে এসছে ওন্দা বাগদিপাড়ায় ধুলট উপলক্ষে দোলের। সবাই এখন নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। সার্ভিস বাজছে শিবরামপুরে শীতলা পুজো উপলক্ষে ছটা সিক্স ডি।
ভাগা ভাগা শয়তান।
এই সাইডে আছে সাউন্ড সার্ভিস আর এই সাইডে আছে ডেঞ্জার সাউন্ড। ডেঞ্জার সাউন্ড এখনো ফিটিং চলছে। সার্ভিস এদিকে সাউন্ড সার্ভিস শুরু করে দিয়েছে, এদিকে ডেঞ্জার সাউন্ড এখনো ফিটিং চলছে, সকাল থেকে চং বাঁধা হচ্ছে। আর আমার পেছন সাইডে আছে সাউন্ড সার্ভিস। হ্যাঁ, ওদের এখনো ডিজি আসেনি বলে এখনো শুরু হয়নি। এই যে তারটা দিয়ে লাইন করা আছে, যে তারটা লম্বা লম্বা পড়ে আছে, চং এখনো ফিটিং চলছে। আর ওখানে বক্সগুলো ফিটিং একদম রেডি আছে, ডিজে এলেই শুরু হয়ে যাবে।
আর জীবনে কোনো দিন করবেও না, ডন সব সময় ডনই থাকে। বাঁকুড়া থেকে সাউন্ড সার্ভিস, যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও। Dino Bhai Music Production.
মদ আছে ওটা, মদ মদ খাওয়াচ্ছে আজকে অপারেটারদেরকে।
রাজা ওকে ডাকবো, এদিকে এদিকে আসছে। হ্যাঁ, মদ আনছি আমি পাঁচশো টাকা কিনে। হ্যাঁ ঠিক আছে। আমি প্রায় দুপুর একটার সময় পৌঁছাই দাস ইলেকট্রনিকের সামনে। তখন দেখি মেয়েরা নাচানাচি করছে, সেই জন্য ডিজে গান বাজে নাই, এমনি পুরুলিয়া গানে নাচানাচি চলছিল, ওই জন্য এটাই রেকর্ডিং করলাম তোমাদেরকে দেখানোর জন্য।
DS sound Bankura থেকে।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया।
मैं नहीं डरता, मौत डरती है मुझसे। मौत में इतना दम नहीं कि मेरे सामने आ सके।
ডিএস সাউন্ড বাঁকুড়া থেকে অপারেটর সাহেব ভাই।
अरे तुमने जो।
তখন আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে তালে তালে নাচতেও হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, ডেঞ্জার মিউজিক যখন বাজবে আট থেকে আশি সবাই নাচবে, আর ডেঞ্জার মিউজিক যখন বাজবে না কোনো অডিয়েন্স আর নাচবে না। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से कंपटीशन करना चाह रहे हैं वो।